বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পরীদের রানী জাকবেলা বিনতুল আহমারকে বিয়ে করার পর তাকে দিয়ে সকল প্রয়োজনীয় কাজ করিয়ে নেওয়ার এবং সকলের প্রয়োজনীয় সকল কাজ করে দেওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। তবে এই আমলটি কারা করতে পারবেন আর কারা করতে পারবেন না সেটিও এই ভিডিওর মধ্যেই আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা কি জানেন এই জাকবিলা বিনতুল আহমার আসলে কে? আপনাদের একটু অবগত করি। জিনের সাতজন প্রধান রাজা রয়েছে। জিনের রাজা অনেক রয়েছে, তবে প্রধান হচ্ছে সাতজন। এদের মধ্যে এই সাতজনের প্রধান যিনি, তার নাম হচ্ছে সৈয়দুল মালিকুল জিন আহমার, সকল জিনদের রাজাদের রাজা। আর তার মেয়ের নামই হচ্ছে জাকবেইলা। এজন্য তাকে মূলত সবাই ডাকে জাকবেইলা বিনতুল আহমার। এই জাকবেইলা বিনতুল আহমার দেখতে এত সুন্দরী, আপনার কল্পনার রাজ্যে একজন নারী যত সুন্দর হতে পারে তার চাইতেও সে বেশি সুন্দর। আপনি কল্পনাও করতে পারবেন না সে কত সুন্দরী। আপনি তাকে এই আমলে দ্বারা বৈধভাবে বিয়ে করতে পারবেন এবং তাকে দ্বারা হচ্ছে যে কোনো কাজকে চোখের পলকের মতোই করতে পারবেন। এজন্য আপনাকে এই আমল সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকতে হবে। একটু যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু আমল তো হবেই না, মারাত্মক কিন্তু অন্য দিকে চলে যেতে পারে। আপনারা জানেন তারা আগুনের তৈরি, এজন্য আপনি হচ্ছে মাটির তৈরি। তাদেরকে পাওয়ার জন্য, হাসিল করার জন্য পুরোপুরি বিষয়টি প্রথমে জানতে হবে, এরপরে হচ্ছে পরিপূর্ণভাবে আমল করতে হবে। আপনি হচ্ছে এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, যে কয়দিন এই আমলটি করতে বলবো ওই কয়দিন কোনো মতেই মাছ, গোশত, ডিম, দুধ, আমিষ জাতীয় কোনো খাবার খেতে পারবেন না। রুহ আছে, আত্মা আছে এমন কোনো কিছু খেতে পারবেন না। তবে আশ্চর্য বিষয় হচ্ছে এই বিয়েতে সকল জিনই উপস্থিত থাকবে। তবে এই এত কিছু ঘটবে কেবলমাত্র আপনি দেখতে পাবেন, আর কেউ এই বিষয়টি দেখতে পাবে না। যখনই আপনি তাকে দেখবেন আপনার সামনে সে হাজির হবে বিশাল এক দলবল নিয়ে, সাজসজ্জা নিয়ে এমনভাবে উপস্থিত হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি আপনার জীবনে যত বিয়ে দেখেছেন, যত সাজ সজ্জা দেখেছেন, যত সৌন্দর্য দেখেছেন, তার চাইতে যে কত গুণ সুন্দর আপনি আপনার কল্পনা দিয়েও চিন্তা করতে পারবেন না। শুধু নিজের চোখে দেখে যান যে কি চমৎকার একটা অনুষ্ঠান আয়োজিত হবে আপনার সামনেই। এবং তার সাথে আপনি যখন বিয়ে হয়ে যাবে তখন আপনি বৈধভাবে তাকে স্ত্রী হিসেবে ব্যবহার করতে পারবেন, তার সাথে আপনি সহবাসে লিপ্ত হতে পারবেন। ঠিক একজন নারীর সাথে একজন পুরুষ যেভাবে সহবাস করে, ঠিক আপনিও তার সাথে তেমনিভাবেই সহবাস করবেন। আপনার যে যাদের রুহানি জগতে বিচরণ রয়েছে, আমি যা যা বলছি আশা করি প্রত্যেকেই আমার সাথে একমত হবেন এবং প্রত্যেকেই এই বিষয় সম্পর্কে জানেন যে জাকবিলা বিনতুল আহমার যখন প্রথম দিন আসে বিয়ের জন্য কি কি ঘটে, কিভাবে তাকে আনতে হয়। আর যদি জানা না থাকে তাহলে আমি যেভাবে বলছি একটু দয়া করে জেনে নেবেন। এই আমলটি করার আগে আপনি মনস্থির করে নেবেন, আপনি কোনো কিছুতেই কোনোভাবে ভয় পাবেন না। এই বিষয়ে আপনি খেয়ালে রেখে আমল করবেন। এই আমল করার আগে যে রাত থেকে আমলটি আপনি শুরু করবেন, ওই রাত থেকে আপনি প্রথমেই পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজ বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি হচ্ছে আমল করবেন। আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উম্মার এবং তাহসিন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উম্মার এবং তাহসিন না করে কোনো আমল করেন, আপনি কখনোই ওই আমল থেকে কোনোদিন কামিয়াবি লাভ করবেন না। আপনারা দেখেন অনেকেই রয়েছেন জিন হাজির করার জন্য, পরি হাজির করার জন্য, পরিদের বিয়ে করার জন্য অনেক আমল করেছেন, তদবির করেছেন, ফলাফল কি পেয়েছেন? কিছুই পাননি। তার কারণ কি? আপনি নিজে কখন আমল করার আগে সারফুল উম্মার তাহসিন করেছেন? অথবা যে শায়েখ আপনাকে আমল দিয়েছে তার কি সারফুল উম্মার এবং তাহসিন জানা আছে? সারফুল উম্মার এবং তাহসিন না করে কোনো আমল করলে আপনি কখনোই কামিয়াবি লাভ করবেন না, এটা আমি বলে দিলাম। এই সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটি শুরু করবেন আরবি মাসের প্রথম যে রবিবার আসবে ওই রবিবার। তবে একটি বিষয় জেনে রাখেন, আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। এই জন্য শনিবার যে রাতটা হবে ওই রাতই হচ্ছে মূলত রবিবার রাত। আপনারা হচ্ছে এই সময় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলিতে এই ধরনের আমল শুরু করা উত্তম। আপনি এই আমলটি করার জন্য এশার নামাজ পড়বেন এবং প্রথমেই 2 রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে আপনি হচ্ছে পাক পবিত্র হয়ে আপনার খাওয়া দাওয়া শেষ করে কি কি খেতে পারবেন কি কি খেতে পারবেন না সেটা আগেই বলেছি। যখনই রাত 12টা বেজে যাবে ঠিক তখনই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে আপনাকে আজিমত বরহাতিয়া আপনাকে হচ্ছে কতবার পাঠ করবেন সেটা একটু পরে বলছি। যারা আজিমাত বারহাতিয়া জানা নেই, জানেন না, তারা আজিমাত বারহাতিয়া আমার মুখ থেকেই শুনবেন। আর যাদের আজিমাত বারহাতিয়া জানা আছে নিজের মুখেই পাঠ করবেন। এখন আমি আপনাদেরকে আজিমাত বারহাতিয়া নিজের মুখে পাঠ করে শোনাবো। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কাদিরিন তাতলিহিন তাতলিহিন তুরআনিন তুরআনিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কেলনাহুদিন কেলনাহুদিন বারশানিন বারশানিন কাযহিরিন কাযহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলান বারহাইলান বাশকাইলাকিন বাশকাইলাকিন কাযমাদিন কাযমাদিন আন গালালিতিন আন গালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহান গায়াহান কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইন বিকাতাউনাইন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন সামখাবারুকিন সামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাহকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক ভিলি রামবিলিন জাল্লা মিন মাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহাফায়াজিন বিইজাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারাহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। ঠিক এই আজিমাত বারহাতিয়াটাকে আপনি নিজের মুখে হয় 45 বার নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপর আপনি টানা 7 দিন পর্যন্ত এই আমল করে যাবেন। প্রতি ওয়াক্তের নামাজের পরেই আপনার প্রথম কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করা, তারপরে 45 বার আজিমাত বারহাতিয়া পাঠ করা। যখনই আপনার সপ্তম দিন, আবার যখন 7 দিন শেষ হয়ে যাবে এশার নামাজের পরে, ওই দিন আপনি এশার নামাজ পড়েই অসংখ্য বার আপনি হচ্ছে এই আজিমাত বারহাতিয়া পাঠ করতে থাকবেন, যতক্ষণ না যে বেলা বিনতুল আহমাদ আপনার সামনে উপস্থিত না হয়। আগেই বলেছি, যখন আপনি অসংখ্যবার পাঠ করবেন দেখবেন ফজরের নামাজের কিছু সময় আগ দিয়ে বিশাল এক দলবল নিয়ে সাজসজ্জা নিয়ে একদম মুহূর্তের মধ্যেই বিয়ের যত রকম আয়োজন আছে আপনার চোখেই দেখতে পাবেন। আগেই বলেছি, সে কোনো মতেই আপনি ছাড়া এগুলো কেউই দেখবে না, সেটা কিন্তু খেয়ালে রাখতে হবে। সে আসা মাত্রই আপনি চুপ থাকবেন, সে আপনাকে সালাম দিবে, তার যত দাসী রয়েছে, যত জিন রয়েছে তারা আপনাকে সালাম দিবে। আপনি সালামের উত্তর যথাযথই দিবেন এবং সে আপনাকে কিছু শর্ত দিবে। এই শর্তগুলো আপনি পৃথিবীতে যতদিন বাঁচবেন কাউকে কোনোদিন বলবেন না, এবং যে সকল শর্তগুলো আপনি পারবেন, করতে পারবেন, মেনে নিতে পারবেন, ওগুলো আপনি মেনে নেবেন, বলবেন যথাজ্ঞা। কিন্তু যেগুলো পারবেন না আপনি আগেই বলে দিবেন এগুলো আমার দ্বারা সম্ভব না। আপনিও তাকে বেশ কিছু শর্ত দিবেন। শর্ত দেওয়ার পরে এক পর্যায়ে সে রাজি হবে আপনাকে বিয়ে করতে। আমি এগুলো আপনাদেরকে নিজের চোখে আপনারা দেখবেন, আমি যা যা বলছি হুবহু হবে।
আপনি সে একটি বিশেষ শর্ত দিবে, সেটি হচ্ছে ওই রাতেই বিয়ের পরেই আপনি তার সাথে সহবাস করবেন, এটা শর্তের মধ্যে থাকবে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তাকে বিয়ে করার পরে এই পৃথিবীতে যতদিন বাঁচবেন আপনি আর কোনো নারীকে বিয়ে করতে পারবেন না। তবে যারা বিয়ে করেছেন তারা যদি আমল করেন কোনো সমস্যা নেই, কিন্তু অবিবাহিত কোনো ছেলেরা এই আমল করবেন না। যদি করেন, ওই জাকবিলা বিনতুল আহমারের সাথে একবার যখন আপনার বিয়ে হবে, সে আর কখনোই কোনো নারীকে আপনার বিয়ে করতে দিবে না, দিবে না তো দিবেই না, এটা আপনি নিশ্চিত থাকেন, কোনোদিন সংসার করতে পারবেন না। আপনারা হচ্ছে এদের ক্ষমতা সম্পর্কে আল্লাহ তাআলা এদের কি দান করেছে আপনার ধারণাই নেই। আপনার সামনেই দাঁড়িয়ে থাকবে, আপনি দেখবেন না কি যে করে ফেলবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমি যা বলছি হুবহুব। আপনি কিন্তু তার সাথে যখন একবার সহবাসে লিপ্ত হবেন, আপনি যখনই তাকে ডাকবেন সে বলে দিয়ে যাবে কি বললে সে আপনার কাছে আসবে এবং কখন আসবে, সব কিছু আপনাকে বলবে। কিন্তু কোনো মতেই আপনি হচ্ছে তাকে বিয়ে করার পর আর বিয়ে করতে পারবেন না, তবে তার কথাগুলো আর কাউকে বলতে পারবেন না। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়ে গিয়েছে, এই যে আপনার আজিমাত বারহাতিয়া পাঠ করার পরে কি বলবেন এবং আমার মুখ থেকে শুনতে চাইলে যদি শুনেন তারপরে আপনাদের কি বলতে হবে সেটি আমি একটু পরেই বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে ফলাফল পাবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই যে আজিমাত বারহাতিয়া পাঠ করার পরে যদি মনে করেন আপনি তাওকিল বাংলায় বলবেন, তাহলে বলতে হবে আপনাকে, পরীদের রানী জাকবেইলা বিনতুল আহমার, তুমি আমার সাথে বিয়েতে মত দাও এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই সকল নামের উসুলায় আপনি হচ্ছে যদি আরবিতে এই কথাগুলোকে বলেন তাহলে বলবেন আজিবিনি ইয়া মালিকাতুল জিন্নি জাকবেইলাতু লি আজিলিল জাওজি মিন্নি আরুহা আরুহা আলাজারু আলাজারু সাতু সাতু বিহাক্কি হাযিহিল আসমাই। আপনাকে হচ্ছে প্রত্যেকবার আজিমাত বারহাতিয়া পাঠ করার পরে অথবা আমার মুখ থেকে শুনলেও বাংলাতে অথবা আরবিতে আপনাকে এই তাওকিল বলতে হবে আমি যেটা বললাম। যদি আপনি আমি যেভাবে বললাম হুবহু আমল করতে পারেন, সারা জীবনে আপনার কাউকে কোনো বিষয়ের জন্য কারো কাছে যেতে হবে না, হাজার হাজার লাখ লাখ মানুষের উপকার করবেন, তৎক্ষণাৎ কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।